হুজুর, আমার প্রশ্ন, আমি একজন অসহায় মানুষকে যদি দান করি, তার পাশে যদি আরেকজন মানুষ দাঁড়িয়ে থাকে, তাহলে যদি দান না করি আমার কি গুনাহ হবে বা অপরাধ হবে? প্রিয় ভাইয়েরা, এই পরিবেশটা আমরা অনেক সময় পড়ে যাই। আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ওয়াম্মা সাইলা ফালা তানহার, তোমার কাছে যদি কেউ হাত পাতে কোনো বিষয়ে তুমি তাকে ফিরিয়ে দিও না। ফিরায় না দেওয়ার অনেক পর্যায় আছে। আপনার পকেটে কোনো টাকাই নাই, সাহায্য করার মতো সামর্থ্যই নাই, অথবা উনি যেই সাহায্য চাচ্ছেন ওইটার ক্যাপাসিটি আপনার নাই, কিন্তু তারপরেও ও আম্মা সাইলা ফালা তানহার, আপনি তাকে ফিরাবেন না। কিভাবে? ইমানদারের কথাও অনেক সময় দান হয়। আপনি তার কাছে এই কথাও বলতে পারেন, ভাই আমার তো আসলে তুমি চাইছিলে, কিন্তু আমার দেওয়ার সে সামর্থ্য নাই, আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন তোমার এই হাজতটা অন্য কারো থেকে পূরণ করে দেয়। ভাই আমি দোয়া করতেছি তোমার জন্য, কিন্তু আমি দিতে পারলাম না। আপনার এই মিষ্টি কথাটাও তার জন্য দান হবে। সুবহানাল্লাহ। তারপরেও মানুষকে ফিরাই দেওয়া যাবে না। আর যাদের সামর্থ্য আছে, সে যে উদ্দেশ্যেই চাক, উদ্দেশ্য তার যেটাই হোক, উদ্দেশ্য তার যেটাই হোক, আপনি এই উদ্দেশ্য অনেক সময় বিশ্লেষণ করে তাকে দান করবেন কি করবেন না সিদ্ধান্তহীনতায় পড়ে যায়। আপনি প্রকাশ্য তার সম্বন্ধে যদি এরকম ধারণা না থাকে, এইটা নিয়ে সে গাঁজা খাবে, এইটা নিয়ে সে মদ খাবে, তাহলে দিবেন না। কিন্তু আমরা অনেক সময় ধারণা করি না করে অনেক কথা বলি, এই তোর এত শরীর স্বাস্থ্য, তুই কাজ করে খাস না কেন, কাজ করলে তো বেশ, আপনি একটা কাজ দেন না কেন, আপনি খালি ডায়লগ দেন কেন? এই জন্য বলা হচ্ছে যে হুকুম মানার ক্ষেত্রে বাস চাইছে আপনি সামর্থ্যের মধ্যে কিছু দিয়ে দিবেন। এখন প্রশ্ন, আপনার কাছে একজন চেয়েছে, আপনি দশ টাকা দিয়েছেন, আরো পাঁচজন ফকির আছে যারা চাচ্ছে, আপনি কি করবেন? আপনার কাছে তো একটা বিব্রতকর অবস্থা তখন, যে আহারে চাইলো এই দিলাম একে, বাকিটাও আমার দেওয়ার সামর্থ্য নেই। শোনেন, আল্লাহ রাব্বুল আলামিন এই জন্যই সাত্তারুল উয়ুব, তিনি বান্দার গোপন বিষয়গুলা জানেন এবং আলিমুম বিজাতিস সুদূর, অন্তরের খবরটা রাখেন। আল্লাহ এইটা জানেন। অতএব আপনার সামর্থ্যে আপনার যাকে মন চাই তাকে দিলেন, বাকিরা না দিলেও আপনার সামর্থ্য না থাকলে আপনার গুনাহ হবে না। তবে এরকম মনে করেন না যে একজনকে আছে তিনজন, দিতে চাইছিলাম একজনকে, বাকি দুইজন মন খারাপ করবে, থাক কাউকেই দেওয়ার দরকার নাই, এইটা করা যাবে না। আপনি যতটুক পারেন ততটুকু নিয়ত করে দেন। ধরেন বিশ টাকা দিতে চাইছিলেন একজনকে, আপনি ভাগ করে দুইজনকে দিয়ে দেন। তবে যদি নাও দেন, আপনি একজনের হাতে চেয়েছে তাকে যদি দিয়ে দেন, আপনার বাকিকে না দিতে পারলেও আপনার গুনাহ হবে না। আপনার যতটুকু সওয়াব পাওয়ার আল্লাহ ইনশাল্লাহ এই দান থেকে আপনাকে মিলাই দিবেন। আর আপনার মনের অবস্থা আল্লাহ রাব্বুল আলামিন নিশ্চয় ভালো জানেন।